পঞ্চাশ।
পঞ্চাশ, পঞ্চাশের কম হবে না।
পঞ্চাশ। না, পঞ্চাশে কমাবে না।
দর্শক দেখেন সেই কোয়ালিটির একটা দেশি জাতের কোরবানি উপযোগী ষাঁড় গরু, বিয়াল্লিশ হাজার টাকা কোরাস ষাঁড় গরু।
আচ্ছা বিয়াল্লিশ।
একবারে তেতাল্লিশের কম হবে না, তেতাল্লিশ হাজার টাকা।
বাটা এসে একদম তেতাল্লিশ। না, তেতাল্লিশ হয়ে দেবো একদম।
দর্শক কত হলে দেবেন?
ওটা চাইছি বত্রিশ, ওটা দেবো হচ্ছে উনত্রিশ হাজার টাকা দেবো একদম।
কম কত? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক আজ হচ্ছে তিন নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার, অবস্থান করছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলায় অবস্থিত বাশার ভাইয়ের বাড়িতে। দর্শক বাশার ভাই কিন্তু নিয়মিত বেশ জমজমাটে গরু দেখাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন আমার পিছনে এই মুহূর্তে কিন্তু সতেরো পিস গরু আছে। আজকে কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি করবে ভাই জানাবো, সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। গরু আছে কয়টা আজকে?
গরু আছে সতেরোটা, সাইডে গাভী বাচ্চা, বড় সাইডে কুরবানি উপযোগ্য সাতটা আড়ি, আর ছোট আছে ছয়টা।
কি কি গরু? চারটে গাভী বাচ্চা, সাতটা আইড়ে, ছোট ছয়টা বাছুর।
জি জি
আচ্ছা আজকে একটা ধামাকা অফার দিয়ে দেন দর্শকরে।
জি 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 ভাই।
আগে কুরবানি উপযোগী ষাঁড় গরুগুলো দেখি। ভাই শুরুতেই দেখতে পাচ্ছি একটা দেশি জাতের ষাঁড় গরু, বয়স কেমন আছে এটা?
হ্যাঁ, বয়স হয়ে গেছে দেড় বছরের বেশি হয়ে গেছে, কুরবানি হবে।
দেড় বছর, কুরবানি হবে না? আচ্ছা ওজন কতটুকু আছে?
ওজন আছে পঞ্চাশ কেজি, সাইজি পাঁচচল্লিশ, বাটা রেট হচ্ছে চল্লিশ হাজার টাকা হলে হবে একদম, একদম চল্লিশ।
কত চাচ্ছেন আজকে? একদম বাটার রেট বলে দেন, কত হলে দিবেন? একদম না কম আছে? কম না একটু, উনচল্লিশ করা যাবে না?
না না কম নেই, চল্লিশ। না না দাম বেশি, চল্লিশ চল্লিশ।
চল্লিশ। আচ্ছা তারপর এদিকে দেখতে পাচ্ছি সুটাম দেহের একটা ষাঁড় গরু, দাঁতে কয়খান?
হ্যাঁ, ওটা দুই দাঁত,
দাঁতে দুই খান, দেশি দাঁতের সুটাম দেহের একটি ষাঁড় গরু। কত ওজন আছে এটাই?
ওজন দেড় মনের বেশি আছে।
দেড় মনে বেশি আছে। কেমন কি চাচ্ছেন?
জি, এটা সাইজি পঞ্চান্ন হাজার, তিপ্পান্ন হাজার, কম হচ্ছে এক পঞ্চাশ হাজার দেবো।
কত হলে দিবেন আজকে? কম কত ভাই? বাটার রেট বলে দেন ভাই।
বাটা রেট পঞ্চাশ, পঞ্চাশ।
পঞ্চাশ, পঞ্চাশের কম হবে না?
না, পঞ্চাশে কমাবে না।
দর্শক দেখেন সেই কোয়ালিটির একটা দেশি জাতের কোরবানি উপযোগী ষাঁড় গরু। তারপরে এদিকে একটা সাদা আছে দেশি জাতের কোরবানি উপযোগী ষাঁড় গরু, দুই দাঁত বয়স, ওজন কতটুকু আছে?
দুই দাঁত, ওজন হ্যাঁ এটা আছে পঞ্চান্ন কেজি।
পঞ্চান্ন কেজি ওজন আছে। কত চাচ্ছেন ভাই?
জি জি জি, এটা এই আটচল্লিশ, এটা দেবো পাঁচচল্লিশ।
কত হলে দিবেন আজকে? বাটার রেট বলে দেন একবারে।
বাটা এসে একদম তেতাল্লিশ।
তেতাল্লিশের কম হবে না?
না, তেতাল্লিশ হয়ে দেবো একদম।
তেতাল্লিশ হাজার টাকা দর্শক বাটার রেট।
জি জি জি,
তারপরে এদিকে আরেকটা লালচে কালারের ষাঁড় দেখতে পাচ্ছি, বয়স কত?
না হ্যাঁ কুরাস, এটা দুই বছর ওইনি কম আছে।
দুই বছরের কম আছে।
জি জি জি, এটা চাইছি ছচল্লিশ,
কেমন কি চাচ্ছেন? কত হলে দিবেন আজকে?
তেতাল্লিশ হইলে দেবো, কম হবে একদম বিয়াল্লিশ।
কম কত ভাই? বিয়াল্লিশের কম হবে না?
না, বিয়াল্লিশ কম হবে না, বিয়াল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ হলে হবে না, একচল্লিশ হবে, একচল্লিশ।
বিয়াল্লিশ, চল্লিশ করে দেন। একচল্লিশ। দেশি জাতের কোরবানি উপযোগী ষাঁড় গরু একচল্লিশ হাজার টাকা কোরাস।
বেশি না, কুরাস কুরাস কুরাস, এই যে
আচ্ছা পরে এদিকে দেশি জাতের গরু আর একটা কোরবানি হবে, দুই দাঁত বয়স, কোরবানি হবে।
হ্যাঁ দুই দাঁত, দুই দাঁত বয়স, কোরবানি হবে।
ওজন কতটুকু আছে?
ওজন হ্যাঁ ওটা পঞ্চাশ কেজি আছে।
পঞ্চাশ কেজি আছে। কত চাচ্ছেন?
এটা চাইছি ছচল্লিশ, তেতাল্লিশ, বাটার বিয়াল্লিশ, চল্লিশ, চল্লিশ, চল্লিশ।
কত হলে দেবেন আজকে? বাটার রেট বলে দেন ভাই। চল্লিশ করে দেন। চল্লিশ। দর্শক চল্লিশ হাজার টাকা দেশি জাতের কোরবানি উপযোগী ষাঁড় গরু।
আর একটা আছে কুরাস, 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 বয়স ওই দুই বছর হয়নি, কম আছে।
তারপরে আছে এদিকে আর একটা কোরাস, বয়স কত? ওজন কতটুকু আছে এটা?
ওজন পঞ্চান্ন কেজি আছে।
আচ্ছা কেমন কি চাচ্ছেন ভাই?
এটা চাইছি আটচল্লিশ, পাঁচচল্লিশ, চুয়াল্লিশ, বাটারের একদম তেতাল্লিশ।
কত হলে দেবেন আজকে? কম কত ভাই? বাটার রেট চল্লিশ, চল্লিশ করে দেন একবারে, এক একবারেই তেতাল্লিশ, বিয়াল্লিশ।
না তেতাল্লিশ, চল্লিশ, তেতাল্লিশ। কুরাস বড় গরু, এই গ্রেডে মুড়া দিয়েছেন একবারে তেতাল্লিশ, আচ্ছা বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার টাকা কোরাস ষাঁড় গরু।
জি জি। হ্যাঁ ওটা কুরাস, হ্যাঁ ওটা কুরাস, দুই দাঁত, দুই দাঁত, ওজন আছে পঞ্চান্ন কেজি।
তারপরে দেখতে পাচ্ছি আরেকটা, দাঁতে কই খান? দাঁতে দুই খান। ওজন কতটুকু আছে? কোরবানি হবে?
কোরবানি হবে দুই দাঁত।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন?
এটা হচ্ছে আটচল্লিশ।
আটচল্লিশ। কত হলে দিবেন আজকে?
জি জি জি। দেব হচ্ছে ছচল্লিশ, ছচল্লিশ হাজার।
ছচল্লিশ হাজার। আচ্ছা, কমাবে না ভাই?
কম হবে না। আচ্ছা পাঁচচল্লিশ হলে হবে, পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ। দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সাত পিস কুরবানি উপযোগী ষাঁড় গরু দেখালাম বাশার ভাইয়ের। যারা কুরবানি টার্গেটে পালতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন।
ছয় পিস লট করে দেবো।
তারপরে আছে ভাই এদিকে ছোট পালন উপযোগী ষাঁড় বাছুর।
ষাট বাছুর,
শুরুতে দেখতে পাচ্ছি দেশি, বয়স কত এরা?
এটার বয়স ওই ছয় সাত মাস হয়েছে।
ছয় সাত মাস। কেমন কি চাচ্ছেন?
এটা চাইছি বাইশ হাজার টাকা,
কত হলে দিবেন আজকে?
একুশ হাজার হলে দেবো, একুশ হাজার টাকা।
একুশ হাজার। কম কত ভাই?
আর পাঁচশো টাকা কম, কুড়ি হাজার পাঁচশো টাকা।
কত? কুড়ি হাজার পাঁচশো টাকা।
জি জি জি।
একবারে বাটা রেট কুড়ি হাজার কুড়ি, বাটা রেট কুড়ি, পালন উপযোগী ষাঁড় বাছুর।
বাটার রেট কুড়ি, কুড়ি। জি জি জি।
তারপরে এদিকে আরেকটা ষাঁড় বাছুর আছে, বয়স কত আছে?
হ্যাঁ, এটার বয়স হয়েছে এক বছর।
এক বছর বয়স।
জি জি।
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন কি?
এটা দাম চাইছি হচ্ছে ছাব্বিশ, দেবো হচ্ছে পঁচিশ, চব্বিশ হলে দেবো, চব্বিশ।
কত হলে দিবেন আজকে? কমায় দেন, একটু কমায় দেন। চব্বিশ। বাইশ করা যাবে না?
না না বাইশ হাজার না, চব্বিশ, তেইশ হলে হবে একদম, তেইশ।
কত করা যাবে ভাই? তেইশ। তেইশ হাজার টাকা ষাঁড় বছর পালন উপযোগী।
জি জি জি।
তারপরে আছে এদিকে একটা সাদা বছর, বয়স কত আছে বছরটার?
সাদা বছর আছে। এটার বয়স ওই সাত মাস হয়েছে।
সাত মাস বয়স, ষাঁড় বছর।
জি জি, ষাট বছর।
কত দাম চাচ্ছেন?
এটা চাইছি তেইশ হাজার,
কত হলে দিবেন আজকে? বাটার রেট বলে দেন।
কুড়ি হাজার, কুড়ি।
কুড়ি। আচ্ছা আঠারো।
আচ্ছা আঠারো, আঠারো দিয়ে দিলাম, আঠারো হাজার টাকা ষাড় বাছুর।
আঠারো হাজার টাকা দর্শক, সাদা সাদা একটা পালন উপযোগী ষাঁড় বছর। পরে এদিকে লাল একটা ষাঁড় বছর আছে, কোরাস, বয়স কত?
লাট এটা কুরাস। হ্যাঁ, বয়স এক বছর হয়েছে।
কত দাম চাচ্ছেন?
এটা চাইছি সাতাশ।
সাতাশ।
জি।
আজকে বাটার রেট বলে দেন।
বাটার এটা হবে পঁচিশ, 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 চব্বিশ, চব্বিশ, না বাইশ না, তেইশ হলে হবে, তেইশ, তেইশ হাজার টাকা, তেইশ, তেইশ।
কত? পঁচিশ। আরো কমাই দেন, বাইশ করে দেন। তেইশ। তেইশ হাজার টাকা দর্শক, ষাট বছর পালন উপযোগী। তারপরে এদিকে একটা ষাট বছর আছে পালন উপযোগী, এ বয়স কত আছে?
হ্যাঁ, এই পালন কুরাস। এরা বয়স হচ্ছে চার আঙুল সিং হয়ে গেছে, কোরবানি হবে, চার আঙুল হয়ে গেছে সিং।
কুরবানি হবে স্যার বয়স কত এটা?
বয়স হয়েছে দেড় বছর হয়েছে।
দেড় বছর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
কত চাচ্ছেন এটা?
ওটা চাইছি বত্রিশ, ওটা দেবো হচ্ছে উনত্রিশ হাজার টাকা দেবো একদম, কম হবে না, উনত্রিশ, উনত্রিশ।
কত হলে দেবেন? কম কত? একবারেই উনত্রিশ। আচ্ছা, তারপর এদিকে একটা লাল গরু আছে, এটা বয়স কত আছে?
হ্যাঁ হ্যাঁ, ওটা চার আঙুল সিং হয়ে গেছে। ওটার বয়স ওইটা হচ্ছে এক মাস কম আছে।
কম আছে। কত চাচ্ছেন এটা?
এটা চাইছি উনত্রিশ,
উনত্রিশ। কত হলে দেবেন আজকে?
একদম আঠাশ হলে হবে, আঠাশ।
আঠাশ হাজার টাকা। আচ্ছা দর্শক, সুন্দর সুন্দর ছয় পিস ষাট বছর দেখালাম পালন উপযোগী।
জি জি
ছয়টা ষাট বছর দেখালাম পালন উপযোগী, যারা নেবেন বা যোগাযোগ করবেন। পরে এদিকে আছে গাভী বাচ্চা, এই বছর কয় পিস আছে?
জি জি। চার পিস
চার পিস। শুরুতে দেখতে পাচ্ছি কালো গাভী, সাথে হচ্ছে ষাঁড় বাচ্চা।
কালো গাবি ষাঁড় বাচ্চা করলে। হ্যাঁ, দাঁতে আটটা, বাচ্চার বয়স ওই তিন মাসটার হয়েছে।
গাভীর দাঁতে কয়খান আছে ভাই? আচ্ছা, বাচ্চার বয়স কত? তিন মাস হয়েছে।
জি জি।
গাই বছর কত চাচ্ছেন?
গায়ে বছর চাইছি আটচল্লিশ, ছচল্লিশ, পঁয়তাল্লিশ হইলে দেবো, পঁয়তাল্লিশ হবে, চুয়াল্লিশ হবে, চুয়াল্লিশ, চুয়াল্লিশ তেতাল্লিশ হলে হবে একদম।
কত হলে দিবেন আজকে? কম কত ভাই? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশে কমাবে না? চল্লিশ, চল্লিশ, চল্লিশ হবে না? চল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ হলে হবে না?
হ্যাঁ, এই না না ষাট বছর করে তেতাল্লিশ।
না। আর ষাট বছর সহ এটা তেতাল্লিশ হাজার টাকা দর্শক দেখতে পাচ্ছেন, গাভী সহ বাছুর তেতাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা এটা আট ষাট বছর করে যায়।
আর একটা ষাট বছর কোলে গাভী, এ হচ্ছে গাভী আর ওই বাচ্চা, মানে গাভী বাচ্চা।
জি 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 জি। ওই এই বাচ্চাই খাবি।
আচ্ছা, এই গাভীর দাঁতে কয়খান?
দাঁতে চারটা, বাচ্চা বাস তিন মাস সাড়ে তিন মাস হয়েছে।
বাচ্চার বয়স কত? তিন মাস সাড়ে তিন মাস। গাই বাছুর কেমন কি চাচ্ছেন?
এবার চাইছি আটচল্লিশ, সাতচল্লিশ, ছচল্লিশ হলে দেবো, ছচল্লিশ।
কত হলে দিবেন আজকে? কম কত? ছচল্লিশ। ষাট বছর সহ গাভী।
এই যে সাড়ে বছর খাবি,
আচ্ছা, ছচল্লিশ হাজার। কমাবেন আর?
পাঁচচল্লিশ হলে দেবো, একবারে পাঁচচল্লিশ।
একবারেই একবারে পাঁচচল্লিশ। তারপরে আছে এদিকে বকনা বছর সহ গাভী।
বকনা সহ খাবি। এই যে আটটা, দুই মাস হয়েছে।
গাভী দাঁতে কয়খান? বাচ্চার বয়স কত? দুই মাস। গাই বছর কত দাম চাচ্ছেন?
চাইছি পঁয়তাল্লিশ, চল্লিশ, উনচল্লিশ, একদম আটত্রিশ, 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 হ্যাঁ
কত হলে দিবেন আজকে? কম কত? একদম বাটার রেট আটত্রিশ হাজার টাকা বকনা বছর সহ গাভী। তারপরে আছে এদিকে একটা বাচ্চা আর এদিকে একটা গাভী।
জি জি, আট দাঁত, জি জি।
গাভীর দাঁতে কয়খান? আট দাঁতের গাভী। বাচ্চার বয়স কত?
ওই চার মাসটা হয়েছে না, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। গাভী সহ বাছুর কত হাজার দাম চাচ্ছেন?
এটা হচ্ছে আটচল্লিশ, পাঁচচল্লিশ, একদম কোনো দামাদামি হবে না।
কত হলে দিবেন আজকে? একদম বাটার রেট বলে দেন। না, কোনো দাম দেবেন।
এটা অফার তেতাল্লিশ, মা ওই ওই যে চা তেতাল্লিশ, একদম তেতাল্লিশ।
তেতাল্লিশ। মাছা তেতাল্লিশ একদম। আচ্ছা, অনেকগুলো গরু কিন্তু দেখালো বাশার ভাই আজকে। কোরবানি উপযোগী ষাঁড় আছে, পালন উপযোগী ষাঁড় বাছুর আছে, গাভী বাছুর আছে।
জি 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 জি।
যদি কেউ নিতে চায় আপনার ফোন নাম্বারটা বলে দেন।
আমার আমার ফোন নাম্বার বলার কিছু কথা আছে।
বলেন।
আমার কথা হচ্ছে কি, অনেকে ভালোবাসি, ভালোবাসে বেলায় ভাই আমি এই চারটে গরু নেবো, তাহলে টাকা বায়না দেন, পাঁচ হাজার টাকা বায়না দিছি, দিয়ে উনি আর আসে না, এক সপ্তাহ দশ দিন কোনো খবর নেই, ফোনও দেয় না।
হুম হুম হ্যাঁ আচ্ছা, ফোনও দেয় না।
তাহলে এই গরুগুলো কিভাবে রাখে?
আচ্ছা, হ্যাঁ,
এইরকম যদি আপনারা কেউ বায়না দেন, তিন দিন গরু রাখবো, তিন দিনই পরে যদি আর পাঁচ হাজার বায়না আমি নেবো না, দশ হাজার টাকার নিচে বায়না দিলে হবে না, তিন দিন পর্যন্ত গরু রাখবো, তিন দিন পরে আসবেন না, গরু ফিরে বিক্রি করে ফেলাবো।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাতে আপনার রাগ করলে করতে পারেন, খুশি হলে হতে পারেন,
এই যে দর্শক, গত মনে হয় বারো তেরো দিন আগে দুইটা ষাট বছর নিয়ে সে লোক ফোনই দেয় না, খোঁজও নেয় না।
কোনো খোঁজ নেই, অন্য নেই,
আচ্ছা, তারপরে দুইটা গায়ে বছর নিল একজনে আরো পনেরো বিশ দিন আগে, সে এখনো পর্যন্ত ফোন দিনি না, আবার কালকে ভিডিওতে দিয়ে বিক্রি হয়ে গেছে না ভাই?
খোঁজ নিনি। একটা বিক্রি একটা আছে,
আচ্ছা, তারপরে গতকালকে একজন মনে হয় এরকম ছয়টা গরু নিছে, পাঁচ হাজার টাকা বায়না দিছে।
ছয়টা গরু নিছে, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা নিছে, আইসে আইসে আর কোনো খোঁজ নেই, ফোনও ধরে না।
হ্যাঁ, আটে আটে আইলো।
আটে মাধ্যমে আইলো, গরু নিয়ে যাবে, গাড়ি টাড়ি আইসে করছে, আমার ফোনে কথা হয়েছে, অর্থাৎ তার কোনো ফোনে দশটা ফোন দিয়ে ফোন দিছি, কোনো ফোন রিসিভ করিনি।
হুম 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 ফোন রিসিভ করেন, পরে আবার আজকে সেই গরু দিয়েছেন, ভিডিও দিয়েছেন।
আজকে সেই করে ভিডিও দিছি, এইরাম আমি আর দেবো না, বুঝছেন?
হুম, আর সর্বনিম্ন বিশ হাজার টাকা বায়না নেবেন ভাই, বিশ হাজার টাকা সর্বনিম্ন বায়না নেবেন, তা নাহলে এরকম করলে তো ভাই আপনি কেমনে কি করবেন?
বিশ হাজার টাকা বায়না হইতে ভাই, বলা হয় না। হ্যাঁ, কারণ ব্যবসারও ক্ষতি হচ্ছে, লাভ হচ্ছে না, টাকা আটকে থাকছে, গরু বেচতে পারছি না, মানসিক হচ্ছে যে এই দুই দিন আগে দেখলাম আবার সেগুলো ভিডিও কেন, মানুষ মুখ তো খারাপ বলে, যে পুরোনো গরু।
হুম, আচ্ছা আচ্ছা, খারাপ বলে। আচ্ছা, তাইলে ই করবেন আপনি হচ্ছে বিশ হাজার টাকা বায়না নেবেন, আর তিন থেকে চার দিন এর ভিতরে যদি এর ভিতরে যদি যোগাযোগ না করে গরু না নেয় তাহলে বাদ।
হ্যাঁ হ্যাঁ, হাই রেট চার দিন, হ্যাঁ
আর যদি আপনার সুবিধা সুবিধা থাকতে পারে আপনি অল টাইম যোগাযোগ রাখেন,
হতে পারে যে ভাই আমার এই প্যাকেজ হয়েছে আসতে পারছি না, তো বলে করে রাখা যায়,
হ্যাঁ রাখে রাখা যায়, কিন্তু ফোন দেয় না, যোগাযোগ রাখে না, ফোন দিলে ধরেও না, কথা বলে না, তাহলে তো আসলে সেই গরু রাখা সম্ভব না।
কথা বলে না।
তো দর্শক এরকম করবেন না, আপনারা যারা প্রকৃত ব্যবসা করবেন বা খামার করবেন চিন্তা করছেন তারাই একমাত্র শুধুমাত্র ফোন দেবেন, বাকি কেউ বিভ্রান্ত করবেন না। নাকি ভাই? ফোন নাম্বার ঠিকানা বলে দেন।
জি জি জি। আমার ঠিকানা হচ্ছে সাদাল বাজার, পাঁচ নম্বর Bhandarkot union, Batiaghata, Khulna. Phone number zero one nine four zero five two three two five two. আমার সাথে কেউ ফোনে যোগাযোগ করলে গরুগুলো নিতে পারলে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমার ইমো হোয়াটসঅ্যাপ এই নাম্বারে আছে।
ঠিক আছে, ধন্যবাদ সবাই।
ধন্যবাদ।